প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আর বন্ধুরা, আজকে বিশেষ করে যে বিষয়টি নিয়ে এসেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর আমরা খ্রিস্টীয় বিশ্বাসীদের জীবনের এক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটি হচ্ছে প্রার্থনা। হ্যাঁ বন্ধুগণ, আমরা সবথেকে বড় বিষয়, আমরা যেটাতে বেশি বিশ্বাস করি এবং আমরা যার আধারে চলি সেটা হচ্ছে প্রার্থনা। কেননা প্রভু যীশু যখন এই সংসার ছিলেন, তিনিও তখন তার শিষ্যদেরকে প্রার্থনা করতে শিখিয়েছিলেন এবং তিনি বলেওছেন যে তোমরা নিরন্তর প্রার্থনা করো। তাই বন্ধুরা, আমাদের জীবনও আমরা যে প্রভুর সঙ্গে যখন আমাদের কথা বলার প্রয়োজন হয়, আর তখন আমরা প্রভুর কাছে আমাদের নিজেদেরকে নত করি এবং প্রার্থনা করি। কিন্তু বন্ধুগণ, অনেক সময় আমরা প্রার্থনা করার সময় কিছু ভুল করে থাকি, যার জন্য আমরা প্রার্থনার উত্তরকে আমরা পেয়ে থাকি না। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমরা সেই বিষয়গুলি দেখে নেব যে কি কি ভুল যেগুলো আমরা প্রার্থনাতে করে থাকি আর যার জন্য আমাদের প্রার্থনার উত্তরকে আমরা পাই না। তো মোট আজকে যে বিষয়, চারটি প্রার্থনার ভুল বিষয়গুলিকে আমরা দেখে নেব, যেগুলো দ্বারা আমরা ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করি আর সেই প্রার্থনার উত্তরগুলি পাইনি। বন্ধুরা, যখন আমরা প্রার্থনা করি, প্রথমত ঈশ্বরের কাছে আমাদের জীবনের যাত্রা এবং সমস্ত কিছু বিষয়কে নিয়ে আসি। তো প্রথম যেটা প্রার্থনাতে প্রয়োজন, যেটা আমরা করি না, সেটা হচ্ছে ধৈর্য। আমরা ধৈর্য হারা হয়ে যাই। হ্যাঁ বন্ধুগণ, এটা বলতে সত্যি, আমরা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি আর আমরা চাই যেন তার উত্তর যেন তাড়াতাড়ির মধ্যে আর তুরন্ত যেন তৎক্ষণাৎ সেই উত্তরকে আমরা পেয়ে থাকি। কিন্তু ঈশ্বর আমাদের ধৈর্যের পরীক্ষা করে। যখন আমরা প্রভুর কাছে প্রার্থনা করি, আমাদেরও উচিত যে বিষয়টা আমরা চাইছি, যে বিষয়টা প্রভুর কাছে যাচ্ছা করি, আর সেটার জন্য আমাদের ধৈর্যের প্রয়োজন রয়েছে। কিন্তু বন্ধুরা, শয়তান অনেক চালাক। শয়তান চায় না যেন আমরা প্রার্থনাতে ধৈর্য দিই। তাই তো যখন আমরা প্রার্থনা করতে যখন আসি, আর তখন আমরা কি করি, মাত্র 2 থেকে 3 মিনিট প্রার্থনা করি আর তারপর আমাদের ধ্যান অন্যদিকে চলে যায়। এই জন্য প্রার্থনাতে ধৈর্যের খুবই প্রয়োজনীয়তা রয়েছে, যেন আমরা ধৈর্য ধরে প্রার্থনা করি। যখন আমরা প্রার্থনা করে বসবো, তখন জাগতিক চিন্তা আমাদের কাছে শয়তান নিয়ে আসবে। তাই আমাদের উচিত যেন স্থিরতায় যেন আমরা প্রার্থনা করি, যেন যে ধ্যান, এক ধ্যানে প্রার্থনা করা উচিত। আমরা অনেক সময় কি আমাদের ধ্যান এক ধ্যান থাকে না। আমরা অনেক সময় যখন প্রার্থনা করি তখন নানা প্রকারের চিন্তা আমাদের মধ্যে চলে আসে, আর আমরা তখন চিন্তা করি যত তাড়াতাড়ি হয় আমরা প্রার্থনাটা সেরে নিলেই আমরা বেঁচে যাই। আর এরকমভাবে আমরা প্রার্থনা করি, আর তার জন্য আমাদের প্রার্থনা কি হয়, ধৈর্য হারা হয়ে যায়। আমাদের যে প্রার্থনা, তো সেই ধৈর্য থাকে না। কিন্তু ঈশ্বরের বাক্য বাইবেল আমাদেরকে কী শেখায়, যদি আমরা বিশেষ করে বাক্য অনুসারে দেখি, রোমিও তার 12 অধ্যায়, যদি আমরা রোমিও তার 12 অধ্যায় যদি আমরা 12 পদে দেখি, সেখানে খুব সুন্দর লেখা আছে।
প্রত্যাশায় আনন্দ করো, ক্লেশে ধৈর্যশীল হও, প্রার্থনায় নিবিষ্ট থাকো। তো এখানে কি বলছে? প্রার্থনায় নিবিষ্ট থাকিতে বলছে, ধৈর্যশীল হতে বলছে। ক্লেশের সময়, কষ্টের সময় ধৈর্যশীল এবং প্রার্থনা তো ধৈর্যশীল এবং প্রার্থনাতে নিবিষ্ট থাকো। নিবিষ্ট মানে ক্রমাগত প্রার্থনা করতেই থাকো সেই বিষয়টার জন্য, যেন আমরা ধৈর্য হারা না হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে প্রথম বিষয়, যেন আমরা ধৈর্য হারা হয়ে যাই, এই জন্য আমরা আমাদের প্রার্থনার উত্তরকে আমরা পাই না। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, যখন আমরা প্রভুর কাছে প্রার্থনাতে বসি তখন আমরা একটা বিষয়কে সবসময় বলে থাকি, আমার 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 পরিবারকে তুমি ভালো রাখো, আমার বাড়ির লোককে তুমি ভালো রাখো, আমার আত্মীয় স্বজনদেরকে তুমি ভালো রাখো, আমার পায়ে ব্যথা, আমার কোমরে ব্যথা, আমার এটা প্রয়োজন, আমি এটা দরকার, এটা আমার চাই, এটা আমার প্রয়োজন। সবসময় আমার আমার আমরা সেলফিশ প্রার্থনা আমরা করি, যেটা ঈশ্বর পছন্দ করে না। অনেক সময় আমরা যে প্রার্থনা করি সেটা স্বার্থকেন্দ্রিক করি, যেটা আমাদের নিজেদের স্বার্থের প্রয়োজন, যেটা নিজের জন্য আমাদের প্রয়োজনীয়তা সেটা আমরা চাই, কিন্তু আমরা অন্যের জন্য প্রার্থনা করতে চাই না। এই জন্যই আমরা অনেক সময় প্রার্থনার উত্তর পাই না। এটা একটা বড় ভুল, যেটা আমরা শুধু নিজের নিজের জন্যই চাই, কিন্তু আমাদের উচিত যখন আমরা প্রার্থনা করতে আসি যেন আমরা অন্যদের জন্য যাচা করি এবং অন্যদের জন্য চাই। যাকোবের পত্রতে যদি আমরা আসি 4 অধ্যায় 3 পদে, সেই শাস্ত্র অনুসারে খুব সুন্দর একটা কথাকে বলেছে। 4 অধ্যায় 3 পদ, যাচা করিতেছ তথাপি ফল পাইতেছ না, কারণ মন্দভাবে যাচা করিতেছ, যেন আপন আপন সুখাভিলাষে ব্যয় করিতে পারো। এখানে দেখো কত সুন্দর বলছে যাকোব, কি বলছে যে আপন আপন সুখাভিলাষে ব্যয় করিতে পারো। যাচা করিতে কেমনভাবে? মন্দভাবে তোমরা যাচা করিছ, যেন নিজের জন্যই শুধু যাচা করিতে পারো, এই জন্য। কিন্তু বন্ধুরা, আমাদেরকে ঈশ্বর শেখায় সবসময় যে তোমরা অন্যের জন্য প্রার্থনা করো, একে অপরের জন্য নিরন্তর প্রার্থনা করো। তো বন্ধুরা, এই জন্য আমরা কি করি, সবসময় নিজের জন্যই চাই, এই জন্য আমাদের প্রার্থনার উত্তর পায় না। এটি একটা বড় ভুল যে আমরা নিজের জন্যই প্রথমে আমরা চাই। এই জন্য প্রার্থনা করার সময় আমরা এই ভুলগুলি যেন না করি। তৃতীয় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে, যখন আমরা প্রার্থনা করতে বসবো আমরা ধৈর্য হারা তো হয়েই যাই, আমরা নিজের স্বার্থকেন্দ্রিক প্রার্থনা করি। এবং আরেকটা যে বিষয় রয়েছে সেটা প্রার্থনাতে আমাদের অনেক সময় সন্দেহ থাকে। কেমন সন্দেহ থাকে? আমরা মনে করি যে প্রভুর কাছে যেটা যাচা করছি সেটা কি প্রভু আমাদেরকে দেবে, সেটা কি আমরা প্রভুর কাছে পাবো? আর এইরকম সন্দেহপূর্ণ যাচা আমাদের হয়ে থাকে। অনেক সময় আমরা সন্দেহপূর্বক আমরা ঈশ্বরের কাছে যাচা করি, আর তাই সেই যাচা আমাদের হয় না। কিন্তু ঈশ্বরের বাক্য কি বলে? যদি আমরা বিশেষ করে মার্ক লিখিত সুসমাচার তার 11 অধ্যায় 23 এবং 24 পদে দেখি, সেখানে খুব সুন্দর লেখা আছে, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে কেহ এই পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। বন্ধুরা, এখানে দেখো ক্লিয়ার করছে 23 পদে যে কেউ যদি বলে যে পাহাড়টাকে সরে যাও, সে পর্বত উপড়িয়া পড়ে যাবে সেই সমুদ্রের মধ্যে, কিন্তু বিশ্বাস করে যে। হ্যাঁ বন্ধুরা, আমাদের যেটা প্রার্থনাতে দরকার, বিশ্বাসে দরকার। কিন্তু আমরা অনেক সময় কি করি, প্রার্থনাতে সন্দেহ থাকে আমাদের মধ্যে, আর তার জন্য আমরা সেই প্রার্থনার উত্তর পাই না। যদি আমরা 24 পদে দেখি, সেখানে লেখা আছে, এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। হ্যাঁ বন্ধুগণ, আমরা যখন প্রার্থনা করি, আমরা সেটাতে যেন কোনো সন্দেহ না থাকে, সেটাতে যেন আমাদের বিশ্বাসপূর্বক প্রার্থনা করি যে হ্যাঁ, প্রভু আমাদের এটা দিতে চলেছে আর প্রভু আমাদেরকে সেটা দেবেন, যেন আমরা সন্দেহ না করি। যদি আমরা বিশেষ করে যাকোবের পত্রতে দেখি, 1 অধ্যায়ে আসি, সেখানেও সেই বিষয়টিকেই বলেছে। যাকোবের পত্র তার 1-এর অধ্যায় 6 থেকে 8 পদ পর্যন্ত যদি আমরা দেখি, তো সেখানে যাকোব কি করেছে, খুব সুন্দর একটা বিষয়কে তিনি তুলে ধরেছেন। যাকোব বলছেন যে কিন্তু সে বিশ্বাসপূর্বক যাচা করুক, কিন্তু সন্দেহ না করুক, কেননা যে সন্দেহ করে সে বিতাড়িত বিলড়িত সমুদ্রের তরঙ্গের তুল্য। সেই ব্যক্তি যে প্রভুর নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক, সে দ্বিমনা লোক, আপন সকল পথে অস্থির। এখানে বলছে যারা সন্দেহ করে তারা সমস্ত আপন পথে অস্থির। এই জন্য আমাদের উচিত যেন আমরা কি করি, আমরা যখন প্রভুর কাছে প্রার্থনা করতে বসি, যেন আমাদের মধ্যে সন্দেহ না থাকে। আমাদের মধ্যে অনেক সময় সন্দেহ থাকে যে প্রভুর কাছে আমরা প্রার্থনা করছি সেটা কি পাবো। কিন্তু ঈশ্বরের বাক্য কি বলে, যে যখনই তুমি প্রার্থনা করো, তুমি মনে করো যে সেটা আমি পেয়ে গেছি। যেরকম মার্কে আমরা দেখলাম না, 23 পদে যে 24 পদে যেরকম আমরা দেখলাম যে যাচ্ছা করো বিশ্বাস করিও তাহা পাইবে, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। তা আসুন আমরা যেন সন্দেহ না করি। চতুর্থ যে বিষয়টি আমরা দেব, যে প্রার্থনাতে আমরা প্রার্থনা করার সময় চতুর্থ যে ভুলটি করি সেটা হচ্ছে ক্ষমা না করা। হ্যাঁ বন্ধুগণ, আমরা কি করি, প্রার্থনা করি, যাচ্চা করি, নিঃস্বার্থে করি, সব কিছু করি, সন্দেহ করি না, কিন্তু আমরা যখন প্রার্থনা করি তখন আমরা একে অপরকে ক্ষমা করতে পারি না, আর সেটা আমাদের জন্য খুবই একটা প্রার্থনাতে বাধা হয়ে থাকে। আমাদের উচিত যেন আমরা একে অপরেরকে ক্ষমা করি। কারো বিরুদ্ধে যদি কোনো কথা থাকে, কারো বিরুদ্ধে যদি আমি কোনো কাজ করেছি, তো সেটার জন্য আমাদের উচিত যখন আমরা প্রভুর কাছে আসব তার পূর্বে আমাদেরকে প্রার্থনা করা দরকার।
তার পূর্বে তার কাছে আমাদেরকে ক্ষমা চেয়ে নেওয়া দরকার যে ভাই, আমি তোমার বিরুদ্ধে এই ভুলটি করেছি। আর আমরা কি করি, একজন ভাই অন্য ভাইকে ক্ষমা করতে চাই না। কিন্তু মার্ক লিখিত সুসমাচারে যদি আবার আমরা আসি 11 অধ্যায় 25 এবং 26 পদে, সেখানে দেখো কি বিষয়টিকে বলেছে। আর তোমরা যখন প্রার্থনা করিতে দাঁড়াও, যদি কাহারও বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে, তাহাকে ক্ষমা করিও, যেন তোমাদের স্বর্গস্থ পিতাও তোমাদের অপরাধ সকল ক্ষমা করেন। আবার কোনো কোনো অনুলিপিতে এরকম লেখা আছে, কিন্তু তোমরা যদি ক্ষমা না করো, তবে তোমাদের স্বর্গস্থ পিতাও তোমাদের অপরাধ ক্ষমা করিবে না। প্রিয়রা, আমাদের উচিত যেন আমরা ক্ষমা করি। আমরা যদি ক্ষমা করি, তাহলে আমাদের যে স্বর্গস্থ পিতা, তিনিও আমাদের অপরাধগুলি, আমাদের পাপ সকলগুলি তিনি ক্ষমা করবেন। আর আমরাও যেন ক্ষমার মনোভাব নিয়ে যেন একে অপরকে যেন আমরা ভালোবাসতে পারি। তো প্রিয়রা, এই চারটি ভুল যেটা আমরা করে থাকি প্রার্থনাতে, প্রথম যে ভুল যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমাদের ধৈর্যহারা আমরা হয়ে যাই, যেটা আমাদের উচিত নয় যেন আমরা প্রার্থনাতে ধৈর্য ধরে যেন আমরা প্রার্থনা করি এবং প্রভুকে আরও যেন বেশি করে সময় দিই। তারপর স্বার্থকেন্দ্রিক আমরা প্রার্থনা করি, যেটা আমাদের উচিত নয়। তারপর আমাদের প্রার্থনাতে সন্দেহ থাকে, যেন সন্দেহ না থাকে। তারপর আমরা যেন ক্ষমা করতে শিখি একে অপরকে। তো ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করে যেন এই ভুলগুলি আমরা যেন না করি, আর আমরা যখন প্রার্থনা করি যেন এই গুলিকে আমরা যেন শুধরে নিতে পারি, আর তাহলে ঈশ্বর আমাদেরকে সেইরূপভাবে আশীর্বাদ করবেন এবং এই ভুলগুলিকে আমরা যেন যাচাই করে নিতে পারি। তো বন্ধুরা, কে কে এই ভুলগুলি প্রার্থনার মধ্যে করে থাকো আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আপনারা এটা শুনেছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ দিই। আপনারা যারা শুনছেন তারাও এই ভিডিওটি আরও অন্যদেরকেও শেয়ার করতে ভুলবেন না। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককেই আশীর্বাদ করুক।